তাদের রুহের মাগফিরাত কামনা করছে। যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি।
বরিশাল বিভাগের কৃষক দলের আস্থার স্থল জনাব লায়ন আক্তার হোসেন সেন্টু আজকের এই মানববন্ধনে সুদূর বরিশাল থেকে উপস্থিত হয়েছেন। জাতীয়তাবাদী কৃষক দল বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মহসিন আলম সুদূর পটুয়াখালী থেকে আমাদের এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন। পটুয়াখালী জাতীয়তাবাদী কৃষক দলের সম্মানিত সদস্য সচিব ইবাদ সহ বরিশাল দক্ষিণের জাসাসের সংগ্রামী সভাপতি তুহিন ভাই এবং আরো অনেক নেতৃবৃন্দ এবং বিভিন্ন উপজেলার পর্যায় থেকে যে সমস্ত কৃষক দলের নেতৃবৃন্দ এসেছেন, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং কৃষক দলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকের এই মানববন্ধন সম্পর্কে প্রিয় সাংবাদিক ভাইরা আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনি আমি সহ বাংলাদেশের প্রায় আঠারো কোটি মানুষই জানে সাব রেজিস্ট্রার অফিস একটি দুর্নীতি আখড়া। এখানে বিনে পয়সায় কোনো দলিল সম্পাদিত হয় না। এই অপরাধ তারা দীর্ঘদিন করেছে, এই অপরাধ তারা ধারাবাহিকভাবে চালিয়ে গিয়েছে। আমাদের আপনারা জানেন বাংলাদেশের কৃষি জমির প্রায় আটানব্বই পার্সেন্ট সম্পত্তির মালিক কৃষকরা। জাতীয়তাবাদী কৃষক দল সেই কৃষকদের প্রতিনিধি করে। একটি দেশে যখন খুব ভালো বাম্পার ফলন হয়, বাম্পার ফলন হলে কৃষক উদ্বৃত্ত কিছু সম্পত্তি কেনে। যখন প্রাকৃতিক বিপর্যয় হয়, একটি কৃষক সর্বস্ব হারিয়ে তার সম্পত্তি বিক্রি করে। আমার প্রশ্ন হলো, একজন কৃষক তার জমি ক্রয়ের বেলায় এবং বিক্রয়ের বেলায় সরকারি নির্ধারিত যে টাকা ধার্য আছে তার বেশি অতিরিক্ত উৎকোচ দেবে কেন? আপনারা জানেন বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে। তার প্রধান শর্তই ছিল বৈষম্য বিরোধী এই দুর্নীতি। তাই সাংবাদিক ভাইদের উপস্থিতিতে সাব রেজিস্ট্রি অফিসকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আজকে থেকে পিরোজপুর সদর সাব রেজিস্ট্রি অফিস দুর্নীতিমুক্ত ঘোষণা দিলাম। কৃষক দলের পক্ষ থেকে দুর্নীতিমুক্ত থাকবে এবং আমাদের কৃষক দলের যে সমস্ত নেতৃবৃন্দ আছে, সাব রেজিস্ট্রারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তারা চব্বিশ ঘন্টা আপনাদেরকে পর্যবেক্ষণ করবে। আপনারা যদি কোনো দলিল সম্পাদন করতে উৎকোচ নেন, ঘুষ নেন এবং কোনো জমির দাতা এবং গৃহীতাকে ভোগান্তির সৃষ্টি করেন কৃত্রিমভাবে, তবে কৃষক দল কিন্তু আপনাদের সার্বক্ষণিক পর্যবেক্ষণ করতেছে। আপনারা যদি কোন রকম না শুধরান, এর চেয়ে ভয়াবহ কর্মসূচি দিতে আমি বাধ্য হব। প্রিয় সাংবাদিক ভাইরা, আজ থেকেই পিরোজপুর সাব রেজিস্ট্রি অফিসকে দুর্নীতিমুক্ত ঘোষণা দিলাম কৃষক দলের পক্ষ থেকে আপনাদের সাক্ষী রেখে, এবং আমি আশা করি আগামীতে এই সাব রেজিস্ট্রি অফিসে কোনো দুর্নীতি হবে না, কোনো দলিল সম্পাদন করতে একটি পয়সা দেবে না এবং আপনারাও কেউ দেবেন না। যদি আপনাদের কাছে কেউ এক টাকা দাবি করে, জাতীয়তাবাদী কৃষক দল আপনাদের পাশে আছে, আপনারা আমাদেরকে জানাবেন, আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নেব।
জুলাই বিপ্লবের পরে আমরা চিন্তা করেছিলাম আমরা একটি স্বাধীন এবং দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ পাব। আসলে এই ফ্যাসিস্ট সরকারের প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে গিয়েছিল। তারা যে সমস্ত দুর্নীতিতে লিপি মানে নিমজ্জিত ছিল সেগুলি আসলে আমরা চোখে দেখে বুঝেও কিছু করণীয় ছিল না। আপনারা নিশ্চয়ই জানেন যে সমস্ত চুরি তারা পর্যায়ক্রমে করেছে, অর্থাৎ তাদের দোসরদেরকে প্রতিষ্ঠিত করার জন্য স্টেপ বাই স্টেপ তারা সেই দুর্নীতির সুযোগ তারা তৈরি করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বিভিন্ন ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টে তারা ওটিএম অর্থাৎ ওপেন টেন্ডারিং মেথডের নামে যে দুর্নীতি এখনো চালিয়ে যাচ্ছে সে দুর্নীতি সীমাহীন। তাদের দোসরদেরকে আজও লাভবান করার জন্য সেই সমস্ত লাইসেন্সের নামে তারা একটি দুর্নীতির আখড়া তৈরি করে রেখেছে বিভিন্ন ডিপার্টমেন্টে। আজকে আমরা যে কারণে মানববন্ধনে এসেছি, আমরা ভেবেছিলাম সাধারণ কৃষকদের জমিটুকু তারা ন্যায্য মূল্য দিয়ে অথবা সরকারি ফি দিয়ে তারা রেজিস্ট্রি করতে পারবে। আসলে আমরা দেখছি কি, সেই দুর্নীতিবাজ কর্মকর্তারা এখনো প্রত্যেকটি জায়গায় তাদের অবস্থান গেড়ে বসেছে এবং সেখান থেকে আমাদের এই বর্তমান সরকার এ বিষয়ে কোনো চিন্তাও করছে না, গুরুত্ব দিচ্ছে না। আমি বর্তমান সরকারের প্রতি আহ্বান জানাবো, যে সমস্ত দুর্নীতিবাজ কর্মকর্তারা এখনো বহাল তবিয়তে বসে আছে তাদের ব্যাপারে আপনারা সজাগ হন এবং তাদেরকে এই স্থান থেকে বিতাড়িত করুন।
আমরা যারা এই কৃষক দল করি, আমরা এদেশের বিরাশি পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব করি। এদেশের বিরাশি পার্সেন্ট মানুষই কৃষক, আমরা তার প্রতিনিধিত্ব করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনাশি আশি এই কৃষকদেরকে নিয়ে মাঠে মাঠে খাল কেটেছেন, বিভিন্ন পর্যায়ের ধান এনেছেন দেশ বিদেশ থেকে, এদেশের খাদ্য ঘাটতি মিটিয়ে সে খাদ্য রপ্তানিও করেছেন।
কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেটা চেয়েছিলেন, আমাদের আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, ডুপ্লিকেট জিয়াউর রহমান, উনি তাই চাচ্ছেন এদেশে কোনো দুর্নীতি থাকবে না, এদেশে কোনো দুর্নীতিবাজ থাকবে না। গত সতেরো বছর আমরা যারা বিএনপি করেছিলাম, আমাদের ঘরে ঘরে ঢুকে আমাদেরকে আমার আমাদের প্রচুর ভাইদেরকে মেরে ফেলেছে, আমাদেরকে জেল জুলুমের শিকার হতে হয়েছে। আমরা কোথায় স্বস্তি পাইনি, আমরা ব্যবসা বাণিজ্য করতে পারিনি, আমাদেরকে কোথাও থাকতে দেয়নি। আর সেই আর সেই সতেরো বছর যারা দুর্নীতি করেছে, যারা লুটপাট করেছে, তারা এখন কেন বিভিন্ন সেক্টরে বসে আছে? তারা কেন এখনো বিভিন্ন সেক্টরে বসে থাকবে? এইটা বিভিন্ন সেক্টরে তারা বসে থাকতে পারবে না। বিভিন্ন সেক্টরে বসে থাকার তাদের কোনো অধিকার নেই। আজকে আমরা সাব রেজিস্ট্রার নিয়ে ধরেছি, আমরা প্রতি সেক্টর নিয়ে ধরবো, এদেশে কোনো দুর্নীতি থাকবে না। বরিশাল বিভাগে দুর্নীতি জিরো টলারেন্সে নিয়ে আসবো। প্রয়োজন হলে আমরা কঠিন আন্দোলনের সম্মুখীন হব, তবুও আমরা এই দুর্নীতি জিরো টলারেন্সে নিয়ে আসবো।
দলের দায়িত্ব না, এ দায়িত্ব সারা বাংলাদেশের আপামর জনতার দায়িত্ব। কারণ আপনাদের বুঝতে হবে ব্যাপারটা, এখানে যারা।